সম্মানীয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহ সুবহানাহু তাআলা তিনি দান সদাকার প্রতি গুরুত্ব দিয়ে তিনি বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা আল্লাহু ইউযঈফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। এই আয়াতটির তাফসীর আপনি বুঝতে হলে, অর্থ বুঝতে হলে একটি ঘটনা আপনি শুনুন আমার কাছ থেকে। আমাদের আলোচনা সাড়ে দশটা পর্যন্ত হবে, আপনাদের ধৈর্যের একটা এ চাই, বেশিক্ষণ আলোচনা হবে না। কেয়ামতের আলামত হচ্ছে আলোচনা কম হবে, আলোচনা বেশি হবে, সলাৎ ছোট হবে। আমরা বেশিক্ষণ আলোচনা, আমাদের নির্ধারিত সময় হচ্ছে দোয়া পর্যন্ত এগারোটা, আমরা সাড়ে দশটার মধ্যে আমাদের বক্তব্য ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে টেনশন নিতে হবে না। আমরা যারা বসে আছি আমাদের খালি একটাই নিয়ত করি যে এখান থেকে বসেছি জ্ঞান অর্জন, জ্ঞান বিতরণ করার এটা একটি জায়গা। আর রিয়া রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের বাগানে এসে বসে গেছি। এখন এখান থেকে আমি কিছু নিয়ে আমার বাড়িতে যাব এবং নিয়ে আমার জিন্দেগিতে সেটাকে পরিচালনা করব ইনশাআল্লাহ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? তিনি কে ছিলেন? সাহাবী ছিলেন না তাবেঈ ছিলেন? সাহাবী ছিলেন। তিনি খোলাফায়ে রশিদিনের সাহাব, খোলাফায়ে রশিদিনের মধ্যে সাহাবী ছিলেন নাকি খোলাফায়ে রশিদিনের বাইরে সাহাবী ছিলেন? কে বলতে পারবে? হ্যাঁ, বলতে পারবে না। এখন বলা যায় সালমান খান বলিউডের সুপারস্টার না টলিউডের সুপারস্টার, এখনই বলে দেবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে খোলাফায়ে রশিদের অন্তর্ভুক্ত একজন সাহাবী। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন আমিরুল মুমিনিন ছিলেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন গনি উপাধি দেওয়া হয়েছিল কে বলতে পারবে? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গনি লকাব কেন দেওয়া হয়েছিল? তিনি কি করতেন? আহ সম্পদ দিয়েছিল তাকে আল্লাহ, তাকে সম্পদ দিয়েছিল আল্লাহ। তার জন্যে শুধু দিয়েছিল নয়, তার অন্তরটি এমন উদার ছিল, তার অন্তরটা এমন উদার ছিল যে তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, জি ওসমান গনি, তুমি হচ্ছ যে এই যে আমাদের দিন ইসলাম যে ঝান্ডা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঝান্ডাটা না তোমার হাতে দিয়েছে। সেই ঝান্ডাটা কার হাতে দিয়েছে? ওসমান গনির হাতে দিয়েছে। আজ থেকে তুমি গনি, শুধু ওসমান নয়, এখান থেকে তখন পবিত্র কিয়ামত পর্যন্ত তোমাকে ডাকবে, ডাকার সাথে সাথে শুধু ওসমান বলে তোমাকে নাম বলবে না, বলবে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিয়ামত পর্যন্ত তোমার দানকে মানুষ অনুসরণ করবে, অনুকরণ করবে, চিন্তা ফিকির করবে যে কি ব্যক্তি ছিলেন, ইসলামে কেমনভাবে দান করেছিলেন যে তিনি গনি উপাধি পেয়ে গেছেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা যখন খাবার সংকট দেখা দেয় একটু, মক্কা নগরীতে খুব সম্ভ্রান্ত পরিবারের মানুষ বসবাস করত, খুব সমৃদ্ধ অর্থবান মানুষ বসবাস করত। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমিরুল মুমিনিন বাইরে থেকে খাবারের গাড়ি ঢুকেছে, বাইরে থেকে খাবারের গাড়ি ঢুকেছে। এখন খাবারের একটু সংকট চলছে, যারা একটু অর্থবান, যাদের একটু মহল্লাতে নাম ডাক আছে, সঙ্গে সঙ্গে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত হয়ে গেছে। ওসমান গনিকে বলছে, ওসমান, এই যে খাবারের মাল ঢুকেছে, তুমি এগুলো আমাদের মধ্যে দিয়ে দাও, আমি এর দরুন তোমাদেরকে, আমরা এর দরুন তোমাকে বহু সংখ্যক অর্থ দেব, অনেক সংখ্যক দেরহাম দিব, যেটা তুমি তোমার সোশ্যাল ওয়ার্কে থেকে, তোমার নিজের পার্সোনাল লাইফে তুমি এগুলো মানে বিপুলভাবে তুমি কাজে লাগাতে পারবে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলছে, কত দিবেন? তখন বিভিন্নভাবে বিভিন্ন রকম বললো, এত দিব, দশ দেরহাম, কুড়ি দেরহাম, পঞ্চাশ দেরহাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় সাহাবী ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তোমরা ভুল করে দিলে, একটু আগে আসতে পারতে। কেমনভাবে কথা বলছে, একটু আগে আসতে পারতে। বলছে কেন? বলছে আমাকে না এক ব্যক্তি, সরি একজন একজন একটি দানার বদলতে সাতশো দেরহাম করে দিব বলছে, একটা দানা দিব, সে সাতশো দেরহাম দিবে। ওরা আশ্চর্য হয়ে গেছে, এটা আবার হয় নাকি, একটা দানা দিবে সাতশো দেরহাম? তখন বলছে, তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আমাকে আল্লাহ বলেছে, আমি যদি একটি সদাকা, একটি দান, একটি দানা যদি আমি আল্লাহর রাস্তায় দিই, ওই দান, ওই সদাকাটার এক্সাম্পল আল্লাহ উপমা দিতে গিয়ে বলছেন যে এই দানাটা আল্লাহর রাস্তায় দিল, ওই দানাটা মাটিতে ফেলে দিলে একটা নতুন বীজ হবে, তার ভিতরে সাতটা শীষ বার হবে, এক একটা শীষে সাতশো করে দানা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এক একটা দানার বদলে আমি ওই ব্যক্তিকে সাতশো দেরহামের সওয়াব দিয়ে দিব।
তাহলে আমি যদি একটা দানার বদলতে সাতশো দেরহাম করে পাই, তাহলে তোমরা কি সাতশো দেরহাম একটা দানার বদলে দিতে পারবে? যদি তোমরা দিতে পারো তাহলে বলো, আমি তোমাদের সাথে ডিল করছি। দেখেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এরপরে সমস্ত খাবার তিনি মক্কা নগরীতে যে গরিব দুঃখী অসহায় খাবারের সংকট যে চলছে, আমিরুল মুমিন হিসেবে তার যে কাজ, তার দায়িত্ব তিনি খুব সুন্দরভাবে পালন করলেন। আর আমাদের এখনকার আমিরুল মুমিনিন যদি হয়, পাবো পাবো না কেন, কিছু পাবো, সরকার থেকে চার প্যাকেট আটা দিলে দু প্যাকেট পাবো, দু প্যাকেট সরকারের পেটে যাবে। এটা নীতি। আবার অনেকে বলছে নীতি, এরকম না করলে কাজ হবে না, ওই টেবিলে দু হাজার না দিলে ওই টেবিল থেকে টেবিল থেকে ওই টেবিলে আমার ডকুমেন্টস যেতে মনে হয় কিয়ামত পর্যন্ত যাবে না, ওই টেবিল থেকে ওই টেবিলে ডকুমেন্টস দিতে না দু হাজার টাকা লাগে, এটা এখন নিয়ম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের আলামত হচ্ছে আখেরি জামানাতে সুদকে নাম পরিবর্তন করে ইন্টারেস্ট বলে চালু হবে, হ্যাঁ, এবং ঘুষকে নাম পাল্টিয়ে দিয়ে চা পানি পানি জল খাবারের খরচ বলে চালানো হবে। আছে না নাই? একটু পান খরচ লাগবে অফিসারকে। সম্মানীয় উপস্থিতি, মদ খারাম, এটি পরিপূর্ণ হাদিসে যে মদকে নাম পাল্টিয়ে দিয়ে মদকে সমাজের মধ্যে খুব সুন্দর ব্যাপক প্রচলন করা হবে। মদকে আজ মদ বলে না, একটু ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্ক করে একটু, তাহলে মদ হয়ে গেল ড্রিঙ্ক, ঘুষ হয়ে গেল জল খাবারের খরচ, আর সুদ হয়ে গেল ইন্টারেস্ট। সমাজে এখন বিপুল চালাও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করে পড়ে, আমিন। তাহলে আমরা জানতে পারলাম একটা দানা যদি আল্লাহর রাস্তায় আমরা দিই তাহলে সাতশো দেরহাম আমরা সব পাবো কি পাবো না? তাহলে আমরা আল্লাহর রাস্তায় খরচ করতে বখিলগিরি করব করব না। সম্মানীয় সম্মানীয় উপস্থিতি, একটা সাহাবীর ঘটনা আমি আপনাদেরকে উল্লেখ করি। আমরা দোয়া পর্যন্ত এগারোটা অবধি চালাবো ইনশাল্লাহ, অসুবিধা নেই তো? এগারোটা পর্যন্ত, দোয়া পর্যন্ত। এই সাহাবীটির নাম হচ্ছে আব্দুল উজ্জা। যদিও বা নামটি ইসলামের স্বীকৃতি দেয় না, পরবর্তী এর নাম আবদুল্লাহ রাখা হয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে নেওয়ার পর এই সাহাবী ইসলাম গ্রহণ করেছিলেন। এই সাহাবীর নিজস্ব বলতে তার চাচা ছিল। তার চাচা খুব সমাজের বুকে খুব সম্পদশালী ছিল, চাচার কাছে বসবাস করত, চাচা তাকে অর্থ দিত, সম্পদ দিত, লাক্সারি একটা লাইফ লিভ করত এই আব্দুল উজ্জা। সে যখন ইসলাম গ্রহণ করবে, তার চাচাকে গিয়ে বলছে আমি ইসলাম গ্রহণ করব। ইসলাম গ্রহণ করবে? বলল আমরা তাহলে তোমাকে ভাতিজা বলে আর মেনে নিতে পারবো না। তো বললো ঠিক আছে, আমাকে আর ভাতিজা বলে মেনে নিতে হবে না, আমি ইসলামেই থাকব। যাওয়ার সময় আব্দুল উজ্জাকে ডেকে বলছে, আব্দুল উজ্জা শোনো শোনো, পরনে যে জামাটা পরে আছে এটা কার দেওয়া? বলছে আপনার টাকায়, খোলো। এরপরে ভিতরের সমস্ত কিছু আব্দুল উজ্জার কাছ থেকে খুলে নিয়ে উলঙ্গ অবস্থায় আব্দুল্লাহ উজ্জাকে ছেড়ে দিল। আব্দুল্লাহ উজ্জা কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে মায়ের কাছে ছুটে এসেছে। মা ছেলেকে এমন অবস্থায় দেখে থাকতে পারে? ঘর থেকে একটা কুম্বল ছুটাছুটি করে এনে তার ঘরে জড়িয়ে বলছে কি হয়েছে বাবা? ঘটনা খুলে বলল। তখন আব্দুল উজ্জা বলছে, মা আমি আর থাকবো না মক্কাতে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনায় মদিনায় চলে যাব। তখন বলল, মা বলল, তুই আমাকে ছেড়ে চলে যাবি, যা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত কথা মেনে চলবি, ঠিকভাবে থাকবি। বলছে ওই নিয়ে তুমি চিন্তা করো না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখে তিনি খুশি হবেন, আমার কোনো অসুবিধা হয় তিনি এটা মেনে নেবেন না। আব্দুল উজ্জা এখান থেকে হিজরত করে তিনি মদিনায় চলে গেলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্যে থাকতে লাগলেন। এক কী হয়েছে, পরবর্তীতে তিনি একজন বড় মাপের সাহাবী হন এবং একটা সময় আসে যখন সেই যুদ্ধটা সেই যুদ্ধটাকে বলা হয় তাবুকের যুদ্ধ। নাম শুনেছেন ভাই তাবুকের যুদ্ধ? তাবুকের যুদ্ধ ইসলামের শেষ যুদ্ধ, শেষ অভিযান ছিল। এরপরে আর কোনো যুদ্ধ টুদ্ধ। এই তাবুক যুদ্ধ যখন এলো, আব্দুল আব্দুল উজ্জা আব্দুল উজ্জা বলল, আব্দুল উজ্জাকে বলল, আব্দুল উজ্জা আল্লাহর রাস্তায় কিছু দান করো, কেননা আমরা এখন যুদ্ধে যাব। মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের জন্য যখন সৈনিক তৈরি করছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের ব্যাপারে আলোচনা করছেন যে আমরা তো একটা অভিযান চালাবো, যুদ্ধ চালাবো, তাহলে আমাদের তো কিছু অর্থ দরকার, সম্পদ দরকার। তখন আব্দুল উজ্জাকে বলল তুমি কিছু দাও। তখন আব্দুল উজ্জা হাউমাউ করে কাঁদতে লেগেছে। এরকমই একজন সাহাবী ছিল হজরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন হজরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু? এই সাহাবীদের বর্ণনা, এই সাহাবীদের হাদিস বর্ণনা কম বলে এই সাহাবীদের নাম খুব বেশি শোনা যায় না। হজরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন গরিব দান করো, আল্লাহর রাস্তায় দান করো, মৃত্যু আসার আগে পর্যন্ত আল্লাহর রাস্তায় দান করে দাও, কারণ তুমি যতটুকু দান করবে এই দানটাই তোমার রয়ে গেল তোমার আখিরাতের সম্পদ সূচি।
আল্লাহর রাস্তায় সাহাবী ছিলেন।
এরপরে আর তোমার কোনো কিছু থাকবে না। এরপরে তুমি আল্লাহর কাছে রিকোয়েস্ট করবে, আল্লাহ জমিনের বুকে আর একবার আমাকে সময় দাও, একবার পাঠাও, আমি সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হব এবং আমি দান সদাকা সম্পদ তোমার রাস্তায় ব্যয় করব।
সম্মানীয় উপস্থিতি, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা হাউমাউ করে কাঁদছেন। তিনি বলছেন, আমার কিচ্ছু নাই পরনে, আমি এই কম্বলটা আপনি চাইলে আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো শুনেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে কি দেখছেন কিছু নাই। বাড়ি থেকে তিনি বালি, এই বাটি, থালা, বাসন, হ্যাঁ পাতালি এগুলো নিয়ে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে রেখে বলছেন, এগুলো বিক্রি করে দিয়ে যা হয় আপনি এটা যুদ্ধের কাজে লাগান, আপনি এটা আল্লাহর রাস্তায় কাজে লাগান। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? তিনি তো সম্পদশীল, তিনি প্রায় একশোটি উট আল্লাহর রাস্তায় দান করে দিলেন। শুধু একশোটি উট নয়, সত্তরটি ঘোড়া প্রয়োজন। তিনি বললেন, যাও সত্তরটি ঘোড়া আমার কোষাগার থেকে নিয়ে চলে যাও। এবং এক হাজার দেরহাম তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করে দিলেন, বললে যাও যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে ওসমান গনি, তুমি তো যুদ্ধের জন্য তৈরি করে দিলে, এখন আমার গরিব সাহাবীরা তো কিছু দেবে, তারাও তো এখানে অংশগ্রহণ হতে চায়। তখন গরিব সাহাবীরা গরিব সাহাবী গরিব সাহাবীদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এনে ওগুলো দিয়ে দিলেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেবেছিল আমি আজকে যা দান করেছি তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে ছাড়িয়ে দিয়েছি। এখন আবু বকর সিদ্দিক যখনই মজলিসে উপস্থিত হয়েছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দানের জিনিসগুলো দেখে বলছে, তুমি যে সব কিছু ঘর মুছে নিয়ে চলে এলে, ঘরে কি রেখেছো? তিনি বললেন যে ঘরে আমি আল্লাহ আল্লাহর রসুলকে ছাড়া আর কিচ্ছু রেখে আসিনি। কেমন ইয়াকিন, কেমন বিশ্বাস। আজকে তো আপনাদের কাছে আমি ঘরের সমস্ত সম্পদ চেয়ে নিতে বসিনি ভাই। আজকে আমি বলিনি যে আজকে আপনার ও মাঠের দশ বিঘা জমিটা আজকে লিখে দিতে হবে, আজকে আমি দলিল নিয়ে পর্চা নিয়ে বসেছি। বলবো হয়তো খুব বেশি বলবো, আল্লাহর রাস্তায় এমন কিছু দান করুন যেন মসজিদের একটি গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ আপনার দ্বারাই করিয়ে নেয়। এতটুকুনি বলবো। বাড়িটিও আপনার নামে লিখে নেব না, আপনার সম্পত্তিও আল্লাহর নামে আপনার নামে লিখে নেব না। সম্মানীয় উপস্থিতি, তখন ওসমা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এরকম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু যখন এরকম একটা মেজাজ দেখেছেন, ওসমান গনি রাদিয়াল্লাহু বলছেন, আমি ভেবেছিলাম আবু বকর সিদ্দিককে আজকে আমি হারিয়ে দেব, কিন্তু আমি আজকে আবু বকর সিদ্দিককে আজকেও হারাতে পারলাম না। আল্লাহর দরবারে আবু বকর সিদ্দিকের দানটা বেশি গ্রান্টেড হয়ে গেল। আপনি দান করুন অল্প, এক টাকা, এখলাস বিন নিয়ত, আল্লাহর সন্তুষ্টির জন্য না দান করুন। মানুষ দেখানো দান করা আল্লাহ পছন্দ করেন না। অবশ্যই পছন্দ করেন কখন? মানুষকে দান করার জন্য যখন উদ্বুদ্ধ করবেন তখন।
হাদিসে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এমন কিছু গোপনীয় ইবাদত, গোপনীয় আমল তোমার আর আল্লাহর মধ্যে থাকা দরকার। হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। কিছু গোপনীয় সদকা, কিছু গোপনীয় আমল, কিছু গোপনীয় কাজ রাত্রে নিরিবেলায় একাকিকভাবে এমন কিছু করে রাখো যেটা তুমি আর তোমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গোপন দান করার সবাইকে তৌফিক দান করে পড়ি, আমিন। সম্মানীয় উপস্থিত, তাবুক যুদ্ধের সময় ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বললেন, আবু বকর সিদ্দিক, আমি হেরে গেলাম তোমার কাছে, এত কিছু দান করেও আমি হেরে গেলাম। বেলাল এক সাহাবী, বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু, তিনিও গরিব সাহাবী, তিনি ইসলামের জন্য তিনি নিজের জীবনকে ম্লান করে দিয়েছেন। তিনাকে মরুভূমির উপত্যকায় তিনাকে শুইয়ে দিয়ে তার বুকের ওপরে পাথর রাখা হয়েছিল, তিনি আহাদ আহাদ করে চিৎকার করেছিলেন। এই সাহাবীকে বলল, আনফিক ইয়া বেলাল, হে বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করবে না? বলল, হে আল্লাহর, হে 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে দান করার মতন কিচ্ছু নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল আল্লাহর রাস্তায় দান করো না, আনফিক ইয়া বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, তোমার কাছে কম আছে কম দান করো, বেশি থাকবে বেশি দান করো। অত্যন্ত আজকে দানের হাতকে বাড়িয়ে দিয়ে দানীদের সাথে কাতারে লেগে যাও, দানীদের কাতারে লেগে যাও। সম্মানীয় উপস্থিতি, এই সব সাহাবীদের শহীদে, এই সব সাহাবীর রক্তে, এই সব সাহাবীদের সম্পত্তিতে আজকে দিন ইসলাম এতদূর পর্যন্ত পৌঁছেছে, এতদূর পর্যন্ত পৌঁছেছে। সাড়ে দশটা পর্যন্ত বক্তব্য দিব বলেছিলাম, সাড়ে দশটা পর ভাবছে যে এবার খাতা নিয়ে উঠবে, সাড়ে দশটা পর মনে হয় উঠাউঠি শুরু হয়েছে। এবারই তো মেল যে বসবে জানতে হবে এখলাসের সহিত বসেছিল, কেন সাড়ে দশটার পর যে উঠবে, সাড়ে দশটা বেজে গেছে, এবার যে উঠবে না জানতে হবে। আর কিছু বললাম না। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, পড়ি আমিন। যেখানে বলছিলাম যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত বীর সাহাবীদের রক্তে রঞ্জিত হয়ে এই ইসলাম আমরা পেয়েছি, রেডিমেড ইসলাম আমরা পাইনি। সাহাবীদের রক্তে রঞ্জিত হয়ে সাহাবীদের রক্তে রঞ্জিত হয়ে শহীদি মৃত্যুবরণ করে ইসলামকে আমাদের পর্যন্ত পৌঁছেছে। আর আমরা আজ আমরা আজকে ইসলামকে কলঙ্কিত করছি, ইসলামের নামে অপ অপপ্রচার করছি, ইসলামের নামে আমরা যত রকম বেদাত, শিরক, কুসংস্কার সমাজের মধ্যে ছড়িয়ে পড়া হয় আমরা করছি। একবারও ভেবে দেখলাম না যে রেডিমেড ইসলাম আমরা পাইনি। আমাদের পূর্বপুরুষেরা, সাহাবারা রক্ত দিয়ে জমিনকে রক্তে রঞ্জিত করে ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছেছে। তার জন্যে তাদের ব্যাপারে তো সাহাবা, তাদের ব্যাপারে কবি বলেন, সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। দিন ইসলাম কায়েম করতে, সঠিক পথের পথ দেখাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যায় গান, তাদের বিজয় মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। তার মানে তাদেরকে আমরা সালাম জানাই, স্যালুট জানাই। শহীদি রক্ত দিয়ে, শহীদের মরণ মর্যাদা পেয়ে যেমন তারা বিজয় হয়েছে, অন্যদিকে তাদের রক্তই রঞ্জিত হয়ে ইসলাম আমাদের কার্য পৌঁছেছে। আমরা সেই ইসলামকে কলঙ্কিত করব কিভাবে করতে পারি? আমরা সেই ইসলামকে কলঙ্কিত করব না ভাই। সম্মানীয় উপস্থিতি, বহু আলোচনা করলে আলোচনা হবে। এই দান নিয়ে সাহাবারা অনেক কিছু যুদ্ধে নিজের সব কিছু বিলীন করে দিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, জানও লাগিয়েছে, মালও লাগিয়েছে। তো <clears throat> আমরা সকলেই বুঝতে পারলাম যে দান সদাকা আল্লাহর রাস্তায় ব্যয় করা কতটা বড় মর্যাদা সম্পন্ন একটি কাজ। বুঝতে পেরেছি না পারিনি? পেরেছি। এবার আপনাদের কাছে আমার আকল চিত্ত বিনীত নিবেদন, রিকোয়েস্ট করছি, মসজিদের কিছু গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে, মসজিদের কিছু গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে। আজকে আমরা কম বেশি কিছু করে দিয়ে এই মসজিদের গুরুত্বপূর্ণ কাজে অংশগ্রহণ করে সেই কাজকে একটু আগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। বেশি খুব বেশি আমরা কথা না বলে আপনারা সকলেই আল্লাহর জন্য।